জুলাই গণঅভ্যুত্থানের পর একটা বিরতি দিয়ে আবারও সংঘবদ্ধ হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হামা মামলার ভয়ে এতদিন গা ঢাকা দিয়ে থাকলেও এখন তারা ঝটিকা মিছিল দিয়ে প্রকাশ্যে আসতে শুরু করেছেন।
সড়ক অবরোধ করে মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে এক ঝাঁক মানুষ। বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে সোচ্চার তারা।
আওয়ামী লীগের নানা রকমের কথাবার্তায় উত্তেজনা চতুর্দিকে ছড়াচ্ছে। সব মিলিয়ে আগস্টে কি হতে চলেছে? আবার কি দু হাজার চব্বিশের মতো এই দু হাজার পঁচিশে এসে আগস্টে আমরা ভিন্ন কোনো পরিবেশ দেখতে চলেছি?
আগামী নয় দিন ভয়ঙ্কর। গত বছরের এই নয় দিনও ছিল মারাত্মক ভয়ঙ্কর। আবার এই নয় দিন, আগামী যে নয় দিন আসবে, এটাও কিন্তু খুব সহজ হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকার পতনের দিন, এক বছর পূর্তি যেদিন হচ্ছে সেদিনই নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানানো হয়েছে। জোনায়েদ সাকি সহ বিভিন্ন রাজনীতিবিদ এই দাবিটা জানিয়ে দিয়েছেন। অনেকদিন আগে বিএনপিও এরকম একটা দাবি করেছিল যে আগস্টের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। এবার জোনায়েদ সাকি স্পষ্ট করে বললেন পাঁচ আগস্টেই নির্বাচনের তারিখ, নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে হবে। সেটা কি আদৌ সরকার করবে? আবার তিন আগস্ট, আগস্টের তিন তারিখ একটা আলটিমেটাম দিয়ে রেখেছে এনসিপি যে জুলাই ঘোষণাপত্র তার মধ্যে এই সময়ের মধ্যে যদি সরকার না দেয় তাহলে তারা শহীদ মিনারে থেকে নিজেরাই জুলাই ঘোষণাপত্র দেবে। সেটা নিয়েও নতুন শঙ্কা তৈরি হতে পারে, তারা নিজেরা জুলাই ঘোষণাপত্র দিয়ে সেটা সরকারের উপরে চাপানোর চেষ্টা করবে কিনা যে এটাই আজকে থেকে সংবিধান হবে, মুজিববাদী সংবিধান ছুড়ে ফেলতে হবে, দেশ নতুন সংকটের দিকে যাবে কিনা। অনেকে আবার বলেন যে বর্তমান যে সংবিধান সেই সংবিধান স্থগিত করে জুলাই ঘোষণার মাধ্যমে নতুন সংবিধানের পথ চলা শুরু হতে পারে। সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়ার প্ল্যান থাকতে পারে। সেনাপ্রধানের সঙ্গে সরকারের সম্পর্ক খুব একটা ভালো নয়, আমরা গত মাস পর্যন্ত যেটা দেখেছি। এই মাসে এসে হয়তো কিছুটা অন্যরকম ব্যাপার স্যাপার আমরা দেখছি, বিশেষ করে গোপালগঞ্জের ঘটনার পরে। সেটাও একটা বিতর্কের বিষয়। এই ঘটনাগুলোর মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নানামুখী কথাবার্তা শোনা যাচ্ছে এবং শোনা যাচ্ছে আওয়ামী লীগ আগস্টটাকে কেন্দ্র করে, আগস্ট যেহেতু আওয়ামী লীগের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একটা ঐতিহাসিক কারণ তো ছিলই, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড পনেরোই আগস্ট হয়েছে, ইতিহাসের নির্মমতম ঘটনা, বাংলাদেশের ইতিহাসের নির্মমতম ঘটনা। সেই ঘটনা পনেরোই আগস্ট, যদিও এই সরকার এসে পনেরোই আগস্টে জাতীয় শোক দিবস বাতিল করেছে, তবুও আওয়ামী লীগের জন্য খুবই গুরুত্বপূর্ণ মাস হচ্ছে আগস্ট মাস। আবার দু হাজার চব্বিশ চব্বিশের আগস্ট পাঁচ আগস্ট তাদের সরকারের পতন হয়েছে, সেই দিক থেকেও আওয়ামী লীগের ফেলিউরের একটা মাস আগস্ট। আবার ঐতিহাসিকভাবে যদি আরেকটু পেছনে তাকানো যায় তাহলে এই আগস্টের একুশ তারিখে, একুশে আগস্ট দু হাজার চার তারিখে আওয়ামী লীগের জনসভার উপরে গ্রেনেড হামলার ঘটনা ঘটেছিল, যেটাও ইতিহাসের ন্যাক্কারজনক একটা ঘটনা। সুতরাং সব মিলিয়ে আগস্ট তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই আগস্টটাকে কেন্দ্র করে তারা প্রিপারেশন নিচ্ছে, এরকম কথা, এরকম কানাঘোষা বিভিন্ন দিকে শোনা যাচ্ছে। এরকম কথা বেশ কয়েকদিন থেকে যখন শোনা যাচ্ছিল যে আগস্টে আওয়ামী লীগ কিছু একটা করতে পারে, তখন আমরা একটা বিদেশি একটা অনলাইন চ্যানেলে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, নৌপরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, তিনি মন্তব্য করেছেন যে বাংলাদেশে অচিরেই গণবিপ্লব হবে। গণবিপ্লব মানে জনগণ সবাই মিলে একটা বিপ্লব তৈরি করবে, যেটাকে তিনি গণবিপ্লব হিসেবে আখ্যা দিচ্ছেন। সেই অচিরেইটা যে আলোচনাটা চারিদিকে চলছিল যে আগস্টেই অস্থির পরিবেশ তৈরি হতে পারে, সেই অচিরেই সময়টা কি আগস্ট কিনা সেটা তিনি পরিষ্কার করেননি। এখন এই সব মিলিয়ে একটা শঙ্কা তৈরি হয়েছে যে আগস্টে সব মিলিয়ে রাজনৈতিক পরিস্থিতি, দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিম্নগামী হয়ে যায় কিনা। এরই মাঝে যখন এই আলোচনা হচ্ছে তখন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি গতকালকে দাবি করেছেন যে সরকার এনসিপিকে পৃষ্ঠপোষকতার মাধ্যমে নিরপেক্ষতা হারিয়েছে এবং এনসিপি যে কিংস পার্টি সেটা সরকার নিজেই প্রমাণ করেছে। সাম্প্রতিক সময়ে সর্বশেষ যে ঘটনাটা ঘটেছে, নেত্রকোনায় পুলিশ লাইন স্কুল এনসিপির পদযাত্রা উপলক্ষে দুই দিন ছুটির নোটিশকে নিয়ে মহাকেলেঙ্কারি ঘটনা ঘটেছে। সেই পরবর্তীতে আবার সেটা অস্বীকার করা হয়েছে, যদিও সেটা অস্বীকার করার কোনো কারণ নেই। রিউমার স্ক্যানারও জানিয়ে দিয়েছে যে তাদের আগের বিজ্ঞপ্তিটা, ছুটি ঘোষণার বিজ্ঞপ্তিটা সঠিক, পরের প্রতিবাদ সঠিক নয়। এরকম অবস্থায় এনসিপি বিতর্কের মুখে পড়েছে সব থেকে বেশি। এনসিপি যখন বিতর্কের মুখে পড়েছে, এনসিপি যখন গ্রহণযোগ্যতা হারানোর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে, তখন তিন আগস্ট তাদের নিজেদের ঘোষিত কর্মসূচি কতটা পালন করতে সক্ষম হবে কিংবা কতটা জনসমর্থন তারা পাবে সেটাও প্রশ্ন সাপেক্ষ। সরকারের নিরপেক্ষতা প্রশ্ন সাপেক্ষ এবং সরকার নির্বাচনের ঘোষণা দেবে কিনা সেটাও প্রশ্ন সাপেক্ষ। এরই মাঝে আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং আওয়ামী লীগের নানা রকমের কথাবার্তায় উত্তেজনা চতুর্দিকে ছড়াচ্ছে। সব মিলিয়ে আগস্টে কি হতে চলেছে, আবার কি দু হাজার চব্বিশের মতো এই দু হাজার পঁচিশে এসে আগস্টে আমরা ভিন্ন কোনো পরিবেশ দেখতে চলেছি? কি হবে আগস্টে?
এই সরকারের উপর বিশ্বাস কমে গেছে অনেক, কারণ এই সরকার ভিতরে ভিতরে একটা দল তৈরি করছে এনসিপি, এটা একটা কিংস পার্টি। এই অভিযোগের কারণে এই সরকারের অধীনে নির্বাচন করতে চাচ্ছে না একটি বড় দল, এবং ছোট দলও আছে কয়েকটা, তাদেরকে তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে। নিশ্চয়ই এই আশা পূরণ করে দেওয়া হবে আপনাদের। ইউনূস স্যার কোনো আশা আপনাদের অপূরণ রাখবে না। কিন্তু ভাই যে যত কথাই বলেন, নির্বাচনের জন্য পুলিশ লাগবে ভাই, পুলিশ ছাড়া নির্বাচন হবে না। আর্মিও থাকবে, র্যাব থাকবে কিনা জানি না, কিন্তু এই পুলিশ দিয়ে কিভাবে আপনি নির্বাচন করবেন? একটা সাধারণ লোক একটা ছুরি নিয়ে থানার ভিতরে ঢুইকা তছনছ করে দিয়ে বাইরে হয়ে চলে গেল, আবার সে কিভাবে মরলো এটা একটা রহস্যময় ঘটনা। এই দায় কার উপরে যায় পড়বে আপনারা হিসাব মিলিয়ে নেন। যার জন্য বললাম ভাই, এই পুলিশ দিয়া নির্বাচন করাইতে পারবেন না। শুনছিলাম সতেরো হাজার নতুন পুলিশ আসতেছে, ভাই খালি শুই নাই যাই, চোখে তো দেখতেছি না। কেন থাম্বনেলে লিখলাম আগামী নয় দিন ভয়ঙ্কর? হ্যাঁ ভাই, আগামী নয় দিন ভয়ঙ্কর।
গত বছরের এই নয় দিনও ছিল মারাত্মক ভয়ঙ্কর, আবার এই নয় দিন, আগামী যে নয় দিন আসবে, এটাও কিন্তু খুব সহজ হবে না। প্রতিদিনই দেখবেন একটা একটা ঘটনা সামনে চলে আসবে। যেমন এই যে খায়রুল হক ধরা পড়লো, আরো অনেকে কিন্তু সামনে আসবে। এবং আমাদের রাষ্ট্রপতি থাকবে কিনা, জুলাই সনদপত্র তিন তারিখে আমরা বুঝতে পারবো। নতুন একটা প্যাকেজ আসতে পারে ভাই, নতুন একটা প্যাকেজ সরকারের পক্ষ থেকে। ওই যে সরকার বলছিল না যে আপনারা ছোট প্যাকেজ চান না বড় প্যাকেজ চান, আমার মনে হয় ছোট প্যাকেজ আর বড় প্যাকেজকে একসঙ্গে করে একটা টাইট প্যাকেজ বানাইছে। এই প্যাকেজের মধ্যে কি আছে? জুলাই সনদপত্র ঘোষণা এবং তার স্থান দিতে হবে সংবিধানে। আর কি আছে? স্থানীয় নির্বাচন আগে হইতে হবে। আর কি আছে? পিআর সিস্টেম নির্বাচন হইতে হবে। পিআর সিস্টেম নিয়ে নির্বাচনে সবাই মতামত এখনো এক জায়গায় আসে নাই, আসছে কি না আমরা তিন তারিখই তো বুঝতে পারবো। কারণ ওই যে টাইট একটা প্যাকেজ যে দিবে, এই প্যাকেজের ভিতরেই বুঝছেন নির্বাচন থেকে শুরু কইরা জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর যদি না পাই ভাই, তাহলে নতুন কইরা ভাবতে হবে। কিন্তু এই মুহূর্তে নতুন কইরা ভাবতে চাই না, কারণ জুলাই গণ অভ্যুত্থানের শহীদরা তো ভাই বাইচা আছে, যে যে ডিস্ট্রিক্টে যাচ্ছে। এই যে আমরা দেখতেছি জনগণকে, এই জনগণই তো ওই জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল। এই জুলাই জনগণরাই চায় ভাই একটা নতুন বাংলাদেশ। ওই যে আপনারা আইসা বলেন যে শেখ মুজিবুরের বাংলাদেশ, কেউ আইসা বলেন শহীদ জিয়াউর রহমানের বাংলাদেশ, কেউ আইসা বলেন এরশাদের বাংলাদেশ, কেউ তো বলে না জনগণের বাংলাদেশ।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।